আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই টিকটক ভিডিওতে লাইক, ফলোয়ার, ভিউজ বাড়াতে হয়। আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে যদি দেখেন, আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিতে পারি যে আপনার আইডিতে আপনি লাইক, ফলোয়ার, ভিউজ মনের ইচ্ছে মতো যত খুশি আপনি একদম লিগ্যাল উপায়ে কিন্তু বাড়াতে পারবেন। আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনার টিকটক আইডির ভিডিওতে লাইক, তারপর টিকটক আইডিতে ফলোয়ার এবং টিকটক ভিডিওতে ভিউজ মনের ইচ্ছে মতো একদম লিগ্যাল উপায়ে যত খুশি বাড়িয়ে নিতে পারবেন। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে আর অল্প কিছু সাবস্ক্রাইব হলে কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার মাইলস্টোন পূরণ হয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই কিভাবে আপনি টিকটক ভিডিওতে ভিউ, লাইক এবং ফলোয়ার নিতে পারেন সম্পূর্ণ লিগ্যাল উপায়ে।
তো এবারে বন্ধুরা টিকটক আইডিতে লাইক ফলোয়ার নেওয়ার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করুন। এবার এখানে লিখবেন MR, তারপর লিখবেন prosmm.com। ভালো করে দেখুন আমি যেভাবে লিখছি সেম টু সেম লিখবেন, কোনো রকম ভুল করবেন না। তারপরে আপনি যে কাজটা করবেন, এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন এই যে সাইন আপ লেখা আছে, আপনি এই সাইন আপ লেখাটার উপর একটা ক্লিক করুন। তারপর দেখতে পাবেন এখানে ইউজার নেম, তারপর আপনার নাম দিতে হবে, ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এগুলো আপনি দিয়ে নেবেন, ঠিক আছে? তো এখানে একটা ইউজার নেম দিবেন, আমি এগুলো দিয়ে নেই, তারপর আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এগুলো দিতে হয়। এই যে ভালো করে দেখুন, উপরে ইউজার নেমের জায়গায় আমার নামের সাথে কয়েকটা সংখ্যা করে একটা ইউজার নেম দিলাম। আপনি আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা করে একটা ইউজার নেম দিবেন। এবারে আপনার ফুল নামটা নিচের বক্সে এখানে দিয়ে দিবেন। এবারে আপনার ফোন থেকে একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। এবারে এখানে পাসওয়ার্ডের জায়গায় আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা করে স্ট্রং একটি পাসওয়ার্ড এখানে দিবেন এবং উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড এই বক্সে দিয়ে দিবেন। তারপর নিচে একটা বক্স রয়েছে, আপনি এই বক্সে একটা ক্লিক করে দিবেন। বক্সে ক্লিক করে টিক মার্ক দেওয়ার পরে নিচে সাইন আপ লেখা আছে, আপনি সাইন আপ লেখাটার উপর একটা ক্লিক করে দিন। তাহলেই দেখতে পারবেন অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে। এবারে এখান থেকে আপনাকে লাইক ফলো নিতে হবে, এজন্য নিচে আসুন। নিচে আসলে দেখতে পারবেন এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে ক্লিক করুন। ক্যাটাগরিতে ক্লিক করলে আপনি কি নেবেন, এখান থেকে টিকটক সার্ভিস রয়েছে, টিকটক লাইক, ভিউজ, শেয়ার এবং ফলোয়ার, যে কোনো ধরনের সার্ভিস কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স থাকতে হবে। তো দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স নাই। এখন ব্যালেন্স অ্যাড করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। এবারে নিচে আসুন। নিচে আসলে আপনি এখানে দেখতে পারবেন অ্যাড ফান্ড লেখা আছে, আপনি এই অ্যাড ফান্ড এই অপশনটার উপরে ক্লিক করে দিন। এবারে দেখতে পারবেন আপনার সামনে এরকম আসবে। এবারে এখানে অ্যামাউন্টের জায়গায় আপনি এখানে কত ডলার অ্যাড করতে চান সেটা লিখবেন। তো আমি $1 অ্যাড করবো, $1 লিখলাম। আপনি $5 অ্যাড করতে চাইলে $5 লিখবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট লেখা আছে, আপনি পেমেন্ট লেখাটার উপরে ক্লিক করবেন। এবারে লোডিং নিয়ে আপনার সামনে বিকাশ, নগদ, রকেটের উপায় অপশন কিন্তু এখানে চলে আসবে। তো এবারে আপনি এখান থেকে আমি প্রথমে বিকাশ দিয়ে দেখাই, এজন্য আমি এখান থেকে প্রথমে বিকাশ যে লেখাটা রয়েছে বা বিকাশের অপশনটা, এটার উপর একটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করলে দেখতে পাবেন বিকাশ লাইভ এবং বিকাশ পার্সোনাল লেখা চলে আসবে। আপনি এখান থেকে চাইলে পার্সোনাল দিয়ে করতে পারেন, লাইভ দিয়ে করতে পারেন। তো আমি বিকাশ পার্সোনাল এটার উপরে ক্লিক করি।
এবার দেখতে পাবেন এরকম চলে আসবে। এবারে নিচে দেখুন এখান থেকে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা কপিতে ক্লিক করে কপি করে নেবেন। নাম্বারটা কপি করা হয়ে গেলে $1 জন্য আমাদের 124 টাকা পাঠাতে হবে এবং সেন্ড মানি করতে হবে এই নাম্বারে, ঠিক আছে। নাম্বারে সেন্ড মানি করার পরে ট্রানজ্যাকশন আইডিটা উপরে বসাবেন, তারপরে নিচে ভেরিফাইতে ক্লিক করে আপনি এটাকে ভেরিফাই যখনই করবেন সাথে সাথে আপনার ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে যাবে। এবারে নগদ দিয়ে করার জন্য নগদে ক্লিক করবেন, একই প্রসেস, নাম্বারটা কপি করবেন, কত টাকা পাঠাতে হবে সেটা নিচে লেখা আছে, সেন্ড মানি করবেন, উপরে ট্রানজ্যাকশন আইডিটা বসাবেন, তারপর নিচ থেকে আপনি ভেরিফাইতে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। একদম ইজি প্রসেস, একবার করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এবারে আপনাকে যে কাজটা করতে হবে, আমি এখান থেকে ব্যাক করি, ব্যাক করার পর একটু অপেক্ষা করে আমার ব্যালেন্সটা অ্যাড করে নিচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু আমি ব্যালেন্সটা অ্যাড করে নিয়েছি $1। এবারে আমাদের যে কাজটা করতে হবে, লাইক ফলোয়ার নেওয়ার জন্য বা ভিউ নেওয়ার জন্য আমরা ক্যাটাগরি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমি এখন আপনাকে লাইক নিয়ে দেখাবো, এজন্য এখান থেকে আমি লাইক যে অপশনটা রয়েছে আমি এখান থেকে এই লাইক অপশনটাকে সিলেক্ট করে দিব, ঠিক আছে। আপনি যেটা নেবেন সেটা সিলেক্ট করবেন। এবারে সার্ভিস ক্যাটাগরি যেটা রয়েছে এটার উপরে ক্লিক করুন, নিচে সার্ভিস। এবারে এখান থেকে আপনি 2 নাম্বার যে সার্ভিস ক্যাটাগরিটা রয়েছে 256 আইডি, এইটাকে আপনি সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে কি হবে, আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু সার্ভিসগুলো পেয়ে যাবেন। আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে দেখুন লিঙ্ক, এখন আপনার টিকটক আইডির বা ভিডিওর লিঙ্ক দিতে হবে, যে ভিডিওতে লাইক নেবেন সেই ভিডিওর লিঙ্ক দিতে হবে। এখন আমি আমার একটা ফলোয়ার্সের আইডিতে চলে আসলাম। এই ভাইটা অনেকদিন ধরে মেসেজ করতেছে তার ভিডিওতে লাইক দেওয়ার জন্য, ঠিক আছে। তো আপনি যদি চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার টিকটক আইডির ইউজার নেম দিবেন। পরবর্তীতে ভিডিও বানালে তখন আপনাদের কিন্তু লাইক দিয়ে দিব। এখন আমি এই ভাইয়ের একটা ভিডিও ওপেন করলাম। এবার এখান থেকে শেয়ারে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নিব। ভিডিও লিঙ্কটা কপি করা হয়ে গেলে এবার আমরা চলে আসবো এখান থেকে সাইটের ভিতরে। আসার পরে লিঙ্কের জায়গায় চেপে ধরে আমি এখন লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিব। এবার কোয়ান্টিটি, এখানে আপনি কতগুলো লাইক নিতে চান সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ধরুন 1000 লাইক নিব। এখন আমি এখানে 1000 লিখে দিব। দেখুন এই যে 1000 আমি এখান থেকে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে নিচে দেখুন এখান থেকে আমাদের কতটুকু চার্জ কাটবে সেটা দেখা যাচ্ছে, 0 পয়েন্ট দেখতে পাচ্ছেন এখান থেকে 28 সেন্ট কিন্তু কাটবে, ঠিক আছে। তারপর নিচ থেকে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। যখনই সাবমিটে ক্লিক করবেন দেখতে পারবেন আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং নিচে দেখতে পারবেন আমাদের এই যে এখান থেকে অর্ডার আইডি, তারপরে আমাদের লিঙ্ক, কোয়ান্টিটি সবগুলো দেখা যাবে, ঠিক আছে। চার্জ কত লাগবে সেটাও দেখা যাবে। এবারে দেখুন আমাদের এটা অর্ডারটা সাবমিট হয়ে গেছে, আস্তে আস্তে লাইকগুলো চলে আসবে। এখন আপনাদেরকে আমি এই ফাঁকে একটা ভিউ নিয়ে দেখাই, ঠিক আছে। এজন্য আমি এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক করবো। এবারে ভিউ অপশন যেটা রয়েছে এটার উপরে ক্লিক করে দিব, ঠিক আছে। টিকটক ভিউ সার্ভিস এটা সিলেক্ট করে আমি এইমাত্র যে ভিডিওতে লাইক নিয়ে দেখাইলাম বা লাইক নিলাম এই ভিডিওতে আমি এখন ভিউ নিব। এই জন্য এখান থেকে আমি প্রথম যে ক্যাটাগরিটা রয়েছে সার্ভিস ক্যাটাগরি ওইটাই থাকবে। তারপর আমি লিঙ্কটাকে পেস্ট করে দিব। এবারে কোয়ান্টিটি যেখানে রয়েছে কোয়ান্টিটির জায়গায় আপনি কতগুলো ভিউ নিতে চান, ঠিক আছে। ভিউ আপনি অনেকগুলো নিতে পারবেন অল্প টাকায়। তো আমি এখন এখান থেকে 2000 ভিউ নিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। 2000 লিখলাম, তারপর দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। যখনই সাবমিটে ক্লিক করবো দেখতে পারবেন আগের মতোই একইভাবে আমাদের সামনে এরকম চলে আসবে। আমাদের ভিউ কিন্তু সাবমিট হয়ে গেছে, লাইক সাবমিট হয়ে গেছে। এখন আমাদের আইডিতে চলে আসবো। আসার পরে এখান থেকে আমরা একবার রিফ্রেশ করবো। এই যে দেখুন রিফ্রেশ করলাম, রিফ্রেশ করলেই দেখতে পাচ্ছেন এই যে লাইক কিন্তু বাড়তেছে এবং ভিউ কিন্তু দেখতে পাচ্ছেন 2000 উপরে, কিন্তু 2000-এর উপরে কিন্তু ভিউ চলে আসছে, ঠিক আছে। আপনি যতগুলো অর্ডার করবেন তার থেকে বেশি ভিউ আপনি পাবেন এবং লাইকও কিন্তু বেশি পাবেন। দেখুন আমরা ভিডিওটা ওপেন করলাম, 82টা লাইক হয়ে গেছে 10টা থেকে। ভালো করে লক্ষ্য করে দেখুন। আবার যদি আমরা রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন এখান থেকে রিফ্রেশ করে যদি আমরা এখন ভিডিওটা একটু ওপেন করি তাহলে দেখুন 93টা হয়ে গেছে। এভাবে আপনি একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলে 5-10 মিনিটের ভিতরে আপনার সম্পূর্ণ লাইক বা ভিউ যেটা অর্ডার করবেন সম্পূর্ণ কিন্তু চলে আসবে, ঠিক আছে? আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এবারে আপনি যদি চান ফলোয়ার নিতে, তাহলে আবারও সাইটের ভিতরে চলে আসুন। এবারে ক্যাটাগরি এখানে ক্লিক করুন, তারপরে প্রথম যে ক্যাটাগরিটা রয়েছে এটাই সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে আপনি নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস, এখান থেকে আপনি যে কোনো একটা সার্ভিস সিলেক্ট করবেন। 1000 ফলোয়ারের জন্য আপনার 8 টাকা খরচ হবে 2 নাম্বার সার্ভিসটা সিলেক্ট করলে। এটা আপনি আপনার ইচ্ছা অনুযায়ী নিয়ে নেবেন। আমি সম্পূর্ণ দেখাই দিয়ে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি এটা দেখাচ্ছি না। আপনি এটাকে সিলেক্ট করে নিয়ে নেবেন লিঙ্ক দিয়ে, ঠিক আছে? তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।